হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখো আমার ভয়েসটা এখনও ঠিক হয় নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। তো খুব অল্প উপকরণ দিয়ে আজকে একটা মজাদার নাস্তা তৈরি করব। নিয়েছি একটা ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। তো বাসায় যদি কোনো কিছু না থাকে তো এই অল্প এই উপকরণ দিয়ে আপনারা খুব সহজে একটা মজাদার নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন এবং বড়রাও খেতে পারবে। তো নিয়ে নিচ্ছি একটু মরিচের গুঁড়ো এবং একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব অল্প পরিমাণ জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা আমি স্কিপ করে ফেলছি। তো এখন সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিয়েছি। তো হঠাৎ করে আমাদের বাসায় যদি কেউ এসে পড়ে তো কিছু না থাকলেও কিন্তু এই নাস্তাটা যদি আপনারা তৈরি করে দেন তো খুব কিন্তু খেতে ভালো লাগবে চায়ের সাথে। তো দিয়ে দিব আমি অল্প পরিমাণ খাবার সোডা। তো এই সোডাটা দিলে হচ্ছে কি এই নাস্তাটা খুব মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। আর এই শীতকালে কিন্তু এই তেলে ভাজা জিনিস খেতে আমাদের খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমি কতটুকু ময়দা দিয়েছি এখানে। তো এটা আমি চামচ দিয়ে গোলাতে চেয়েছিলাম, তো চামচটা উঠিয়ে আমি এখন হাত দিয়ে গোলাবো। তো এখন দেখতে পাচ্ছ এটা একটু শুকনো, কিন্তু আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো দেখো আমি সবগুলো এই যে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। তো কতটুকু পাতলা হলে চামচ দিয়ে দেওয়া যায় সেটাই করে নিবা। তো এইভাবে আমি অল্প তেল দিয়ে, তোমরা আগেও দেখেছো আমার সবগুলো নাস্তা এবং খাবার কিন্তু আমি খুব অল্প তেলে তৈরি করে। তো এইভাবে দিয়ে কিন্তু আমি খুব অল্প আছে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু মুচমুচে হয়। তো এইভাবে ঝটপট সহজে তোমরা কিন্তু একটা নাস্তা বানিয়ে ফেলতে পারো। বাসায় একটু আটা আর একটা ডিম থাকলে, আর সবসময় তো ধনে পাতা কাঁচামরিচ আমাদের বাসা থাকে এবং লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো সবসময় কন্টিনিউ পাওয়া যায়। তো এইভাবে এই রাস্তাটা দিয়ে এগুলো দিয়ে কিন্তু উপকরণগুলো দিয়ে তোমরা খুব সহজে নাস্তাটা বানিয়ে ফেলতে পারো। তো প্রায় সময় কি আমার ছেলে সব প্রতিদিন তাকে সকালে বা সন্ধ্যায় একটা নাস্তা দিতে হয়। তো এই নাস্তাটা কিন্তু আমি এইভাবে বানিয়ে দিই। আবার এই নাস্তাটা আমি ভিন্ন রকম করেও বানিয়ে তাকে পরিবেশন করে খাওয়াই। তো সবগুলো নাস্তা কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। আর দেখো এখানে কিন্তু তেলের পরিমাণ খুবই কম। আর এই অল্প তেলে ভাজলে কি হয়, বেশি তেল থাকলে হয়তো পরবর্তীতে এই তেলটা যদি আমরা অন্য কোনো কিছু দিয়ে ভাজি তো তাহলে এই তেলটা দিয়ে খেলে কিন্তু।